কেন আপনি আল্লাহর হবেন না? আমার আল্লাহ আপনাকে এত নিয়ামত দিয়েছে, আপনি কি একটু কল্পনা করেছেন, ভেবেছেন আল্লাহর কত নিয়ামত আপনি নিচ্ছেন? আল্লাহকে কতবার thank you জানিয়েছেন, thanks জানিয়েছেন? হে দুনিয়ার মানুষ, এখন আপনি বাইরে যাবেন অন্ধকার, দিনের বেলা আল্লাহ আপনার জন্য সূর্য দিয়েছেন। এই সূর্যটা পৃথিবীর কোন মানুষের দেওয়ার ক্ষমতা না। সূর্য না যদি বেরোতো দিনের বেলাটা অন্ধকার হয়ে থাকতো। এই সূর্য দেওয়ার ক্ষমতা কেবলমাত্র আমার আল্লাহ। পৃথিবীর কোন বিজ্ঞান সূর্য তৈরি করতে পারে না। হে যুবকেরা, এই রাত যদি না আসতো আপনি বিশ্রাম নিতে পারতেন না, ঘুমাতে ইতমিনানের সঙ্গে ঘুমাতে পারতেন না। হে যুবকেরা, রাতকে আল্লাহ আপনাকে আমাকে বিশ্রামের জন্য পাঠিয়েছেন। এই রাত দেওয়ার মালিক আমার আল্লাহ, তিনি আমার আল্লাহ রাত দেন। হে যুবকেরা, বায়ুতে সবচেয়ে বেশি অনেক গ্যাস আছে, বায়ুতে গ্যাস আছে নাইট্রোজেন, বায়ুতে গ্যাস আছে কার্বন ডাই অক্সাইড, বায়ুতে গ্যাস আছে অক্সিজেন, বায়ুতে গ্যাস আছে হিলিয়াম, এরকম অনেক গ্যাস আছে বাবা। তবে সবচেয়ে বেশি ভাই আমার সেভেন্টি পার্সেন্টেরও বেশি সবচেয়ে বেশি গ্যাস আছে নাইট্রোজেন। কিন্তু আমরা যে গ্যাসটা নিচ্ছি তার নাম কি বলেন? অক্সিজেন। কি গ্যাস নিচ্ছি আমরা? অক্সিজেন গ্যাস নিচ্ছি। হে যুবকেরা, এই অক্সিজেন অনেক কম আছে, নাইট্রোজেন সবচেয়ে বেশি আছে। হে যুবকেরা, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড সব মিশে মিলে মিশে একাকার হয়ে আছে। কিন্তু আমার আল্লাহর নিয়ামত দেখুন, আমার আপনার শরীরকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন, সবচেয়ে বেশি গ্যাস যেটা আছে নাইট্রোজেন, সেটা আমরা না শরীরের ভিতরে ঢুকিয়ে সেখান থেকে ফিল্টার করে বাছাই করে আমরা অক্সিজেনটা আমার আল্লাহ কুদরতি ক্ষমতা আমার আপনার নাকের ভিতর, মুখের ভিতর দিয়ে ভিতরে ঢোকাচ্ছে। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, আপনার যে জিহ্বা, এই জিহ্বা সম্পর্কে আপনার কি নলেজ আছে? স্বাস্থ্য বিশেষজ্ঞরা কি বলছেন শুনুন। এই জিহ্বাতে তিন ধরনের টেস্ট পাওয়া যায়। যে টেস্টটা জিভের অগ্রভাগে, সেই টেস্টটা মধ্যভাগে পাবেন না। যে টেস্টটা মধ্যভাগে পাবেন সে টেস্টটা আপনি গোড়ায় পাবেন না। যেখানে আপনি ঝালের টেস্ট পাবেন সেখানে মিষ্টির টেস্ট পাবেন না। যেখানে আপনি মিষ্টির টেস্ট পাবেন সেখানে তেতোর টেস্ট পাবেন না। আমার আল্লাহ কুদরতি ক্ষমতা জিভটাকে বানালেন, সেই জিভেতে তিন জায়গায় তিন ধরনের টেস্ট দিলেন। দেখেছেন? আল্লাহর নিয়ামতে অস্বীকার করতে পারবেন? আমি আপনি পারবো? যদি বলি না, তাহলে শুকরিয়া কভার করেছি, ধন্যবাদ কভার জানিয়েছি আল্লাহকে, thanks cover দিয়েছি বলে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, খলাকাল ইনসানা মিন আলাক, আমি আমি আল্লাহ মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছি, এক কাতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, আমি আল্লাহ তারপর মানুষকে ওই এক কাতরা নাপাক পানি থেকে জমাট বাঁধা রক্তপিণ্ডে পরিণত করেছি। হে তরুণ যুবকেরা, ওই জমাট বাঁধা রক্তপিণ্ডটাকে আমার আল্লাহ গোশতের টুকরোতে কনভার্ট করেছেন। সেই গোশতের টুকরোটাকে আমার আল্লাহ আস্তে আস্তে জমিয়ে একটা শরীর বানিয়ে সেখান থেকে মাথা, হাত, পা, চোখ, মুখ, একটা সুন্দর পঞ্চ ইন্দ্রিয়, নাসিকা, কর্ণ, জিহ্বা, ত্বক দিয়ে আমার আল্লাহ একটা সুন্দর মানুষ তৈরি করে দিলেন। জোরে হবে না, জোরে হবে না। পৃথিবীতে যত প্রাণের সঞ্চার হয়েছে সব পানি থেকে হয়েছে। মাতৃগর্ভে বাচ্চাটা পানির মধ্যে হাবুডুবু খায়, এটা আমরা কবে জানতে পেরেছি? এই বর্তমান বিজ্ঞানের বিজ্ঞানের দয়ায় আমরা জানতে পেরেছি যে পানি থেকে সমস্ত প্রাণের সঞ্চার হয়েছে, সমস্ত প্রাণের সঞ্চার হয়েছে পানি থেকে। এটা আজকে জানতে পেরেছি যখন বিজ্ঞানীরা বলল যত প্রাণের সঞ্চার হয়েছে সব পানি থেকে, তখন কোরআনের গবেষকরা বলল, আরে বাপরে বাপ, এই কথাটা তো কোরআনে আগেই লেখা আছে সাড়ে চোদ্দশো বছর আগে। জোরে হবে না? যদি বলেন কোথায় বানানো গল্প বলে দিয়ে যাচ্ছেন নাকি? হে তরুণ যুবকেরা, তথ্য ছাড়া কথা বলবো না। এরকম উদাহরণ কম বেশি প্রায় অর্ধ শত আমার হৃদয়ে রাখা আছে। আমি আপনাদের জন্য এই উদাহরণগুলো কেন দিই? যাতে করে কোরআনের প্রতি আপনার বিশ্বাসটা বাড়ে আর কোরআন মাজিদ সত্য বলে প্রমাণিত হয়। কোরআন মাজিদ যদি সত্য বলে প্রমাণিত হয় তাহলে অটোমেটিক আল্লাহ আছেন এটা প্রমাণ হয়ে যায়, দয়ার নবী ছিলেন এটা প্রমাণ হয়। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানরা, হে যুবকেরা, শুনে রেখে দিন বাবা, সারা পৃথিবীতে যত প্রাণের সঞ্চার হয়েছে সব কিন্তু পানি থেকে তৈরি হয়েছে। আমার আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে বললেন, কোথায় বললেন? সূরার নাম সূরা আম্বিয়া, আয়াত নাম্বার হলো তিরিশ। এই তিরিশ নাম্বার আয়াতে যাবেন, এই আয়াতের শেষের দিকে আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাআ জাআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন। জোরে হবে না, জোরে হবে না। আমার আল্লাহ জাআলা মানে সৃষ্টি করা, বানানো। আল্লাহ বলছেন আমি বানিয়েছি। মিনাল মায়ে, মিন মানে হইতে, মাউন মানে পানি, পানি হইতে, কুল্লা শাইইন প্রত্যেক জিনিস, হাইয়িন যাদের জীবন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের জীবন আছে এমন প্রত্যেক জিনিসকে আমি আল্লাহ পানি থেকে সৃষ্টি করেছি। জোরে হবে না, জোরে হবে না। সাড়ে চোদ্দশো বছর আগের কথা আজকের যুগের প্রমাণিত হয়। মায়ের গর্ভের ভিতরে পানির মধ্যে বাচ্চাটা হাবুডুবু খায়, আমার আল্লাহ কুদরতি ভাবে ফারিস্তা পাঠিয়ে সেই বাচ্চার ভিতরে রুহুটা দান করে দেয়। আরে জোরে বলা যাবে না, আরে জোরে বলা যাবে না। সেই সুন্দর বাচ্চাটা পৃথিবীর বুকে এলো, কি সুন্দর হাত পা চোখ মুখ সবাই চুমু খেতে লাগলো। আমার আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। আমি আল্লাহ মানুষকে সর্বাপেক্ষা সুন্দর করে সৃষ্টি করলাম। এ তরুণ যুবকেরা, পৃথিবীতে যত প্রাণ আছে সবচেয়ে বেশি সুন্দর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। এই মানুষকে যিনি সৃষ্টি করলেন সে আল্লাহ আমার আপনার রব কত সুন্দর। হে তরুণ যুবকেরা, একবার কল্পনা করুন, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে হবে না? হাই করো না, চাপ আসছে। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে হবে না, আর জোরে হবে না। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে, ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে হবে না, জোরে হবে না, আর জোরে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর। বাগানে ফুল ফোটে রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুল ফোটে রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ঢেকে, গুনগুন গানে ঢেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ঢেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে হবে না, জোরে হবে না। সেই আল্লাহর ক্ষমতা সবচেয়ে বেশি না কম? জোরে বলেন। তাহলে আমরা কার উপর নির্ভরশীল হব? যেমন কার উপর? হ্যাঁ, ঠেলাই পড়লে আগে প্রধানের কাছে যায়, সেখানে না হলে এমএলএ এর কাছে যায়, সেখানে না হলে মন্ত্রীর কাছে যায়। আর যখন সব ফেল হয়ে যায়, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। বলে চাচা আর কোনো খবর হবে না, সব মসজিদে যাই, আল্লাহকে জানাই, একমাত্র বাঁচানোর মালিক তিনি ছাড়া আর কেউ নাই। একবারও আগে ভাবি না, নামাজ পড়ে না, ধরাকে সরা মনে করেছে, ক্ষমতা বেড়েছে, ক্ষমতা বেড়েছে, শক্তি বেড়েছে, আল্লাহর প্রতি ভরসা কমেছে। ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। আল্লাহ বিরাশি বার নামাজের কথা বললো, ও জুম্মার দিনে দু রাকাত ছাড়া আর পড়ে না। রাগ করবেন না, এখানে তো সবাই নামাজি, আল্লাহ সব পাঁচ ওয়াক্তের নামাজি, কি কথা ঠিক না ভুল? হ্যাঁ, রাগ করবেন না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। আমার আল্লাহ বললেন, বান্দা তোরা যদি আমার হয়ে যাস আমি আল্লাহ তোদের হয়ে যাব। তোরা যদি আমার হয়ে যাস আমি আল্লাহ তোদের হয়ে যাব। আর আল্লাহ যার হয়ে যাবে তার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ বলছেন বান্দারে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। হে বান্দা, তোমাদের উচিত আমি আল্লাহ আমার ইবাদত করা। কেন আমার ইবাদত করবে শোনো, কারণ ক্ষুধা লাগলে আমি আল্লাহ তোমাদের খাওয়াই। ক্ষুধা লাগলে কে খাওয়ায়? জোরে বলেন কে? একজন বলছে বউ খাওয়ায়। কি করে? বলে হুজুর ভোগ লাগলে তো বউকে বলি খেতে দাও, সেই তো দেয়। কথা তোমার ঠিক আছে, কিন্তু গলায় যদি গলায় যদি টিউমার হয়, আর খাদ্যনালীতে যদি ক্যান্সার হয়, আর পেটে যদি আলসার হয়, তোমার খাবারটা পেটে কি যাবে ভাই? বলে না। এই জন্যই তো আল্লাহ বলেছেন ক্ষুধা লাগলে আমি আল্লাহ তোমাকে খাওয়াই। জোরে হবে না? আর ভয় পেলে এনআরসির ভয়, এসআইআর এর ভয়, যখন তুমি ভয় পাও আস্তে আস্তে আমি তোমার ভয়টাকে দূর করে দিই। জোরে হবে না? হে যুবকেরা, আল্লাহ বলছেন বান্দারে, আমি কোরআন মাজিদে এতবার নামাজের কথা বলেছি, নামাজ ছেড়ে দিও না। যদি তোমরা আমার হতে চাও অবশ্যই নামাজটা পড়তে হবে। দয়ার নবী বলেছেন শোনো, যারা আমি নবীকে ভালোবাসো আমার সুন্নতটা তোমাকে মানতে হবে। আমার সুন্নত, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমার সঙ্গেই জান্নাতি হয়ে গেল। আল্লাহ বলছেন বান্দারে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত করলো, গোলামিটা করলো, সে যেন আমি আল্লাহ আমার গোলামি করলো। নবীকে বাদ দিয়ে আল্লাহ পাওয়া যাবে না, নবীকে বাদ দিয়ে আল্লাহ পাওয়া যাবে না। আপনি শুধু নামাজ পড়ছেন, নবীর সুন্নত মানেন না, ও নামাজ আল্লাহ নেবে না, ও নামাজ আল্লাহ নেবে না। নামাজও পড়ছে, চিটিংবাজিও করছে, আছে না না বলেন? দাড়ি রেখে ধাপ্পাবাজি করছে, ব্যবসায় ঠকাচ্ছে, ছেলের বিয়েতে মোটা পণ নিচ্ছে, আছে না নাই?
নামাজ পড়ে চাচা আমার লটারির টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করতে যাচ্ছে। সকালবেলা মসজিদের বক্সে দশ টাকা গলিয়ে দিয়েছে, রাতের বেলা এশার নামাজ পড়ে নিয়ত করেছে, ফজরের নামাজ পড়ে ঠিক করেছে, আল্লাহ গো তোমার কাছে অনেক দোয়া চেয়েছি, পাঁচ লাখ লাগিয়ে দাও। তারপরে দেখবে এমন নামাজি আল্লাহওয়ালা আরো হব যে তুমি ধরতেই পারবে না কত বড় আল্লাহর ওলি হয়ে গেলাম। নামাজ পড়লে শুধু হবে না, নবীর তারিকায় চলতে হবে। নামাজ পড়ছে, মুখকে এমন ঘুমটা করে রেখেছে কোনোদিন হাসে না, বলে এই চাচা কোনোদিন হাসতে দেখি না। আরে আমার নবীর থেকে বড় কিছু হয়ে যাবে নাকি? আমার নবীকে হাসতেন না হাসতেন না? খুলে দেখুন তো আমার নবীর লাইফ হিস্ট্রি, জীবনী। আমার নবী মুচকে হাসতেন, আমার নবী হাসি হাসি মুখ করে রাখতেন, আমার নবী এমন চেহারা করে রাখতেন যাতে আমার নবীর সামনে সবাই কথা বলার সাহস পায়। হ্যাঁ ভাইরা আমার, বলে হুজুর একটু ভয়ঙ্কর ভাবে থাকতে হবে, না লোকে ঘাড়ে উঠে পড়বে। সে কি কেমন ভাবে থাকবে? বলছে গোঁফ রাখতে হবে, মোটা গোঁফ। হুম, মোটা গোঁফে যদি না কাজ হয় গোঁফকে পাকাতে হবে, তাহলে আরো লোকে ভয় পাবে, সর্বনাশ করে বলে কি? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার নবী এত পোলাইট ভাবে জীবন যাপন করতেন। আল্লাহর নবী বলেন, যে ছোটদের স্নেহ করে না, যে বড়দের সম্মান করে না, সে আমি নবী আমার দলভুক্ত নয়। হে তরুণ যুবকেরা, স্ত্রীর সঙ্গে তুমি পোলাইট ব্যবহারটা করবে, তোমার স্ত্রীর সঙ্গে দাঁত খিচিয়ে কথা বলবে না, ভয়ঙ্কর রাগান্বিত অবস্থায় কথা বলবে না, হুমকি দিয়ে ধমকি দিয়ে কথা বলবে না, স্ত্রীর সঙ্গে পোলাইট ব্যবহারটা করবে। আল্লাহর নবী স্ত্রীর সঙ্গে কেমন প্রেম করেছেন নবী আমার সেটা জানিয়ে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, হাদিস পাকের মধ্যে এসেছেন আল্লাহর নবী মাঝে মাঝে নিজের স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো সহযোগিতা নবী আমার বাড়িতে করতেন। নবী আমার বাড়িতে মাঝে মাঝে ওয়ায়াকুমুল বাইতা, নবী আমার মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দিতেন। ওয়ায়াহমিলু বিজাতিন মিনাস সুক, আল্লাহর নবী মাঝে মাঝে বাজারটা নিজে হাতে করে বাড়িতে নিয়ে আসতেন, স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করতেন, ছোট ছোট কাজগুলো নবী আমার বাড়িতে করতেন। হে যুবকেরা, এই কাজগুলো যদি আপনি করেন এতে প্রেম বাড়বে না কমে যাবে? জোরে বলেন, প্রেম বাড়বে না কমবে? ওরে বাপ রে বাপ, ফেভিকল আটা বোঝেন তো? ফেভিকল আটা বুড়ো বুড়ি হয়ে যাবেন, প্রেম কিন্তু কমবে না। আর এখনকার যুবক ছেলেরা, তাদের প্রেম দেখবেন বেশি দিন টেকে না। ভাই আমার, বিয়ের কয়েক বছরের মধ্যেই দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। কেন? ও তো শাহরুখ খানের কাছ থেকে প্রেম শিখেছে।
ও কার কাছ থেকে প্রেম শিখেছে? শাহরুখ খানের কাছ থেকে প্রেম শিখেছে। ও প্রেম শিখেছে, যা কিছু প্রেম করেছে সব বিয়ের আগের প্রেম। বিয়ের আগে হাত কেটে ফাঁক করে দিচ্ছে, I love you, তোমার জন্য জীবন দেব, রেল লাইনে মাথা দেব, বিষ খেয়ে মরে যাব, পটল ডাঙায় চলে যাব। পুরি সর্বনাশ করেছে। বাপ বলে ছেলেটা আমার মরেই যাবে, বিয়েটা তাড়াতাড়ি দে। বাপের বন্ধুরা বলছে, হ্যাঁ তোর ছেলের বিয়ে দিচ্ছি, এই তো আঠারো উনিশ বছর কুড়ি বছর বয়স, এ তোর বউ বৌমাকে খাওয়াবেটা কি? খাওয়াবে পরে, আগে বেঁচে থাকলে তবে তো খাওয়াবে না। বুঝতে পারছো? বিয়ে হলো, দুটো একটা বাচ্চা কাচ্চার বাপ মা হলো, দুই এক বছর যেতে না যেতে ভালোবাসা ফোনটা দিয়ে ফুরুত করে বেরিয়ে চলে গেল, আর প্রেম ভালোবাসা কিছু নাই। রাত্রে নটার সময় যদি ঘরের পাশ দিয়ে কেউ যায়, ঘরের ভিতর থেকে টু টোয়েন্টি আর ফোর ফর্টি ঢিসুম ঢাসাম ঢিসুম ঢাসাম বলে ক্রিকেট বল আর ফুটবল চলছে, মানে খুব জোর অ্যাকশন লেগেছে, বুঝতে পারছেন? এই রাত দিন শুধু হয়, শান্তি ঘরে নাই। আসলে প্রেমটা শিখেছে কার কাছ থেকে? শাহরুখ খানের কাছ থেকে। যদি নবীর কাছ থেকে শিখতো, বুড়ো বুড়ি হয়ে গেলেও প্রেমটা তাদের থাকতো। নবী বলেছেন মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে রান্নায় সহযোগিতা করো, মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দাও, মাঝে মাঝে স্ত্রীর প্রশংসা করো। স্ত্রীর সঙ্গে কিভাবে প্রেমালাপ করবে আমার আল্লাহর নবী শিখিয়ে দিয়েছেন। তোমার স্ত্রীর সঙ্গে মেজাজ দেখিয়ে তুমি কথা বলতে পারো না। হিটলারি আইন ইসলামে নাই। ভাইরা আমার, তরুণ যুবকেরা, পিতা মাতার সেবা করতে হবে। হে যুবকেরা, আল্লাহর নবী বলেছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাম্মা হলো জান্নাত, তোমাদের বাম্মা হলো জাহান্নাম। যত বড়ই নামাজি হয়ে যাও, পরেশগার হয়ে যাও, বাপের বিরুদ্ধে মামলা করেছো, মায়ের মাকে গালাগালি করেছো, মাকে মেরেছো, পৃথিবীর কোন মৌলবীর ক্ষমতা নাই, পৃথিবীর যত বড়ই পীর সাহেব হোক না কেন কোনো ক্ষমতা নাই তোমার হাতটা ধরে জান্নাতে ঢোকাতে পারে। নবীর সাহাবী মায়ের মনে কষ্ট লেগেছিল, ইন্তেকালের সময়ে হযরতে আল্লাহর নবীর সাহাবীর আলকামা সাহাবীর নবীর সাহাবীর কালেমা নসিব হচ্ছিল না। মনে আছে তো নাকি? এই ওয়াজ তো নতুন নয়, আপনাদের জানা আছে। তাহলে দেখছেন বাপ মায়ের মর্যাদা। কোরআন মাজিদে বাপ মা সম্পর্কে অনেক কথা আছে, আমি সেসব কথা যাচ্ছি না, হাদিস পাকেও আছে। হে যুবকেরা, এগুলো সব সুন্নত, নবীর তরিকা। শুধু নামাজ পড়লেই শেষ তা নয়, নামাজ পড়বেন বাপকে পিটবেন, ইসলাম বলেছে নামাজে কাজ হবে না। মাকে দুঃখ দেবেন কাজ হবে না, বউকে মারবেন কাজ হবে না, ছোটদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন কাজ হবে না, বড়দেরকে অশ্রদ্ধা করছেন কাজ হবে না।
এমনকি আপনি প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করছেন, কাজ হবে না। মুখটা মিষ্টি রাখবেন, পোলাইট ব্যবহারটা করবেন, মানুষের উপকার করবেন, হাসি হাসি চেহারাটা রাখবেন, কাউকে কষ্ট দেবেন না, দুঃখ দেবেন না। তবে আপনার নামাজটা, ইবাদতটা কাজে লাগবে। রাস্তা দিয়ে যাচ্ছেন, পেরেক পড়ে আছে, কাঁচ ভাঙা পড়ে আছে, সাইড করে দেবেন, সরিয়ে দেবেন, পরবর্তী পথিকের পায়ে লাগতে পারে, এই চিন্তা, এই টেনশন নিজের মনে থাকবে। হে তরুণ যুবকেরা, পানি অতিরিক্ত নষ্ট করবেন না। আপনি বেশি বেশি ভাই আমার ভাত খাদ্য নষ্ট করবেন না। ভাই আমার পরিমিত খাবার খাবেন, অতিরঞ্জিত করবেন না। যখন খাবেন চেটে পুটে খাবেন, আগুলটা চেটে খাবেন, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবেন। এই বিষয়গুলো, ছোট ছোট জিনিসগুলোর দিকে লক্ষ্য রাখবেন। হে যুবকেরা, কোন মুসলমান দেখলে আপনি সালামটা দেবেন, আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে তুমি দাও সালাম। সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। আসসালামু আলাইকুম মানে কি তোমার উপর আল্লাহর শান্তি দয়া বর্ষিত হোক, আর ওয়া আলাইকুম আসসালাম মানে তোমার উপরেও আল্লাহর শান্তি বর্ষিত হোক। এটা আমাদের সিস্টেম, মুসলমানদের একটা ভাই আমার সিস্টেম, নবী শিখিয়ে দিয়েছেন, আল্লাহ শিখিয়ে দিয়েছেন। অন্য ধর্মের মধ্যেও এগুলো আছে। কেউ বলে good morning, good evening, good night, শুভ সকাল, শুভ দুপুর, শুভ রাত্রি, শুভ সন্ধ্যা, সব শুভ, একটাও অশুভ নয়। এখন আমার পল্টু ভাইয়ের সঙ্গে পল্টু ভাইয়ের সঙ্গে পল্টু ভাই মুসলিম, বুঝতে পারছেন, মিস্টার পল্টু, মিস্টার পল্টুর সঙ্গে মিস্টার জ্যাকসন, এই জ্যাকসন ইংরেজ, বুঝতে পারছেন, এই মিস্টার জ্যাকসনের সঙ্গে বন্ধুত্ব। রাতের বেলা প্রতিদিন ভাই আমার ঘুমানোর সময় গুড নাইট দেয় একে অপরকে, সকালবেলা উঠলে আগে গুড মর্নিং দেয়। এখন রাতের বেলা গুড নাইট মিস্টার পল্টুকে মিস্টার জ্যাকসন দিচ্ছে, মিস্টার পল্টু গুড নাইট। আর মিস্টার পল্টুর এদিকে পঁয়ত্রিশ বার পাতলা পায়খানা আর চৌত্রিশ বার বমি হয়েছে, পরিস্থিতি খুব খারাপ, ছেলেরা তাকে ক্লিনিকে নিয়ে যাচ্ছে। তখন যেই বলেছে হ্যালো, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যালো, কি হলো? গুড নাইট। গুড নাইট বলিস না, ব্যাড নাইট বল। বলে কেন? বলে আমার পরিস্থিতি খুব খারাপ, এখন পাতলা পায়খানার বমি নিয়ে আমি এখন ক্লিনিকে যাচ্ছি। তাহলে এই এই যে মিল নাই, বাস্তবতা নাই, সব গুড হয় না, ব্যাডও হতে পারে। ইসলাম বলেছে গুড হোক আর ব্যাড হোক, সব সময় দেবে আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। সেটা গুড হোক আর ব্যাড হোক, সব সময় শান্তি বর্ষিত হোক। যদি হবে না? ইসলামের মধ্যে আছে আধুনিকতা, ইসলামের মধ্যে আছে বিজ্ঞান, সায়েন্স, ইসলামের মধ্যে আছে ভাই আমার বাস্তবতা। যা কিছু পাবেন কোরআন হাদিসে, সবের মধ্যে বিজ্ঞান বাস্তবতা পাওয়া যায়। হে যুবক, আর কতদিন শাহরুখ খানের ভক্ত থাকবে? মাইকেল জ্যাকসন কি শাহরুখ খান শাহরুখ খান করো, যে মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচতে চেয়েছিল, দেড়শো বছর বেঁচে ছিল, পঞ্চাশ বছর সামথিং। ভাই আমার, বারো জন ডাক্তার নিয়ে ঘুরে বেড়াতো, এক একজন ডাক্তারের মাইনে দিত এক কোটি টাকা। আর জীবিত মানুষের, বেঁচে থাকা মানুষের হার্ট কিনে নিয়েছিল, লাংস, স্টমাক, ব্রেন, চোখ, কিডনি জীবিত মানুষের কিনে নিয়ে তাদের নিয়ে ঘুরে বেড়াতো। Mini super specialist hospital, mini super specialist hospital সঙ্গে নিয়ে তার ভাই আমার জেট ফ্লাইটে নিয়ে ঘুরে বেড়াতো। পৃথিবীর যেখানে যেত মানুষের সঙ্গে হাত মেলাতো না, যাতে জীবাণু না চলে আসে। এইভাবে জীবন যাপন করত। পরবর্তীকালে বুঝে গেল সম্ভব নয়, মহান স্রষ্টা যতক্ষণ বাঁচাবেন ততক্ষণই বাঁচবো। তারপর বিভিন্ন ধর্মশাস্ত্র নিয়ে পড়া শুরু করলো, করতে করতে আল্লাহর কোরআন মাজিদ পেল। কোরআনের বাণী পড়ে মুগ্ধ হয়ে বিশ্বনবীর শিষ্য হয়ে মিকাইল নাম নিয়ে দুনিয়ার বুকে জীবন যাপন কদিন করলো। জোরে হবে না? সেই মিকাইল মাইকেল জ্যাকসন মারা যাওয়ার পরে তার পৃথিবীতে এত পপুলারিটি ছিল, এত তার পপুলারিটি ছিল, মানুষ গুগলে সার্চ করতে লাগলো মাইকেল জ্যাকসনকে। এত সার্চ করেছিল, কি শাহরুখ খান সলমান খানের ভক্ত হয়েছো, তাকে এত বেশি পৃথিবীর মানুষ সার্চ করেছিল যে গুগল, এই গুগল নামক অ্যাপটা পৃথিবীর বুকে চার ঘন্টার জন্য গুগলের সার্ভার পর্যন্ত ডাউন হয়ে গেছে, গুগল আর কোনো তথ্য দিতে পারে না। সেই মাইকেল জ্যাকসনের কারণে সেই মাইকেল জ্যাকসনও আমার নবীকে চিনে বিশ্ব নবীর শিষ্য হয়েছিল। আর তুমি শাহরুখ খানের ভক্ত হয়েছো। হাই রে হাই ভাইরা আমার, এখনো সময় আছে, আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে। বিশ্ব নবীর শিষ্য হয়ে যাও, নবীর সুন্নতের তাবেদারি করো, জীবনটা ধন্য হয়ে যাবে। পৃথিবীর মানুষ তোমাকে স্যালুট করবে, মরে গেলেও ফারিস্তারা স্যালুট করে তোমার রুহটাকে ইল্লিনের উচ্চ মকামে নিয়ে চলে যাবে। আজ থেকে প্রতিজ্ঞা করো, বিশ্ব নবীর শিষ্য হয়ে যাবে।